আসসালামু আলাইকুম। আজকে চতুর্থ অধ্যায়ের কাজ শক্তি ক্ষমতা এই অধ্যায়ের ফার্স্ট পার্ট করাবো, প্রথম পার্ট, ঠিক আছে? প্রথম পার্ট এখানে যে বিষয়গুলো আলোচনা করব খুব সহজে করানোর ট্রাই করব, আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো, অধ্যায়টির নাম হচ্ছে কাজ, শক্তি ও ক্ষমতা। ফার্স্ট অফ অল আমরা বুঝে নিই কাজ, শক্তি এবং ক্ষমতা ব্যাপারটা কি, ঠিক আছে? তো কাজ বোঝার আগে তোমার যে ব্যাপারটা সবার আগে বুঝতে হবে সেটা হচ্ছে বল কি। বল হচ্ছে ইংলিশে বলা হয় ফোর্স, তাই এফ দিয়ে প্রকাশ করা হয়। আমি সূত্রটা প্রথমে লিখে রাখছি, এফ ইকুয়াল টু হচ্ছে এমজি। বল হচ্ছে যা প্রয়োগে কোনো গতিশীল বস্তু স্থির বা কোনো স্থির বস্তু গতিশীল হয় বা হতে চায়, সেটা হচ্ছে কি বল। অর্থাৎ ধরো এই ওয়ালটা আছে, এটাকে আমি কি করলাম, বা এই বোর্ডটা আছে, এটাকে আমি ধাক্কা দেওয়ার ট্রাই করলাম, এটাকে আমি সরাই দিতে চাইলাম, কিন্তু আমি পারলাম না, বাট আমি চেষ্টা করছি। এই যে আমার চেষ্টা, সেটা হচ্ছে বল। ধরো একটা গাড়ি আসতেছে, তুমি এরকম করে থামানোর ট্রাই করতেছো একটা সাইকেলকে, তার মানে তুমি চেষ্টা করছো, তুমি নাই পারতে পারো, কিন্তু চেষ্টা যে করছো, এটা হচ্ছে মূলত বল। যা প্রয়োগে কোনো গতিশীল বস্তু স্থির হয় বা হতে চায়, বা স্থির বস্তু গতিশীল হয় বা গতিশীল বস্তু স্থির হয়, এই জিনিসটা হচ্ছে কি বল। তাহলে নর্মালি বল এফ ইকুয়াল টু হচ্ছে কি M A, F equal to কি এম এ। যখন এটা গ্র্যাভিটি বরাবর ক্রিয়া করবে, অর্থাৎ উপর থেকে ধরে পড়ে যাচ্ছে, তখন সেই এ টানা হয়ে যাবে কি জি, অভিকর্ষ ত্বরণ। তাই লিখছি এফ ইকুয়াল টু হচ্ছে এম জি। তাহলে বল ব্যাপারটা ক্লিয়ার। এখন আসো কাজ কি। কাজ আর শক্তি এই দুইটা জিনিস একই কথা। তো বলের একক হচ্ছে নিউটন, বিজ্ঞানী নিউটন এটা আবিষ্কার করেছে, তাই বলের একক হচ্ছে নিউটন। আর কাজ ও শক্তি ব্যাপারটা কিভাবে এক, লাইক ধ্বনি ও বর্ণ। ধরো আমি মুখে বললাম ক, এটা হচ্ছে কি ধ্বনি, যখন আমি এখানে লিখে ফেলবো তখন সেটা হয়ে যাবে কি বর্ণ। ঠিক তেমন কাজ আর শক্তি। ধরো তোমার ভিতরে পটেনশিয়ালিটি বা তোমার ভিতরে সামর্থ্য আছে, এই সামর্থ্যটা হচ্ছে শক্তি। যখন তুমি যেটাকে বাস্তবে রূপ দিবা সেটা হয়ে যাবে কাজ। তাহলে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, তোমার ভিতরে আছে। আর কাজ কি, বল প্রয়োগে বস্তুর যদি সরণ ঘটে তখন তাই কাজ বলে। অর্থাৎ ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে F S cos theta. But তোমাদের লেভেলে এই কস থিটাটা মানে কি বলে আমরা সাধারণত লিখি না বা কাজে লাগে না, কারণ যেই দিকে বল প্রয়োগ করতেছে সেই দিকে যদি বস্তুর সরণ ঘটে তাহলে থিটা ইকুয়াল হবে কত, 0 ডিগ্রি, আর কস 0 ডিগ্রির মান হচ্ছে 1, তাই আলাদা করে আমার লেখার প্রয়োজন হয় না, বুঝতে পারলাম? বাট যদি তোমাকে বলে, যদি তোমাকে এটা উল্লেখ করে দেয়, ঠিক আছে, ধরো তোমাকে উল্লেখ করে দিছে, ধরো এটা হচ্ছে বলের দিক, এটা হচ্ছে বলের দিক, আর এটা হচ্ছে ধরো সরণের দিক, মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। যদি এটা উল্লেখ করে তাহলে তুমি W equal to F S cos theta দিয়ে কাজ করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে কাজ ব্যাপারটা বুঝতে পারছি, শক্তি ব্যাপারটা বুঝতে পারছি, সংজ্ঞাটা। এখন ক্ষমতা কি? ক্ষমতা হচ্ছে একক সময়ে যে পরিমাণ কাজ করা হয়, অর্থাৎ কাজের হারকে, that means ক্ষমতা পি ইকুয়াল টু হচ্ছে কি ডাব্লিউ হচ্ছে কাজ আর নিচে হচ্ছে সময়। কাজের হার মানে হচ্ছে কি সময় দিয়ে ভাগ করা, হার মানে কি ভাইয়া সময় দিয়ে ভাগ করা। পি ইকুয়াল টু হচ্ছে ডাব্লিউ বাই টি, কাজের একক হচ্ছে হ্যাঁ সরি, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, আর কাজ আর শক্তি দুটাই সেম জিনিস, এটার একক হচ্ছে জুল। আশা করি বুঝতে পারছি। আচ্ছা দেখো ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে কি এফ এস কস থিটা। আমি যদি এটাকে চিন্তা করি এফ এস এর জায়গা যখন এটা অভিকর্ষ ত্বরণ বরাবর অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে পড়ে যাবে বা উপর থেকে মানে ভূপৃষ্ঠের দিকে পড়বে আর কি, এমন কোনো ব্যাপার চিন্তা করি, তাহলে এফ এস না হয়ে কি হয়ে যাবে, এফ এইচ হয়ে যাবে। ব্যাপারটা খেয়াল করো, এস না হয়ে কি হয়ে যাবে ভাইয়া, এফ এইচ হয়ে যাবে, এফ এইচ। দেখো এফ এইচ থেকে হয়ে যাবে কি, এফ কে ভাঙলে হয় কি এম জি, তাহলে M G H, that means EP equal to হচ্ছে এম জি এইচ। আর ই কে এই যে জিএস ভাইয়া, এই জিএস থেকে তুমি কোত্থেকে নিয়ে আসবা, জিএস ইকুয়াল টু হবে কি ভি স্কয়ার বাই টু। কিভাবে হয় সেটা দেখাচ্ছি। দেখো ভি স্কয়ার ইকুয়াল টু কি U square plus two GS, সেখান থেকে জিএস ইকুয়াল টু হয় ভি স্কয়ার বাই এই মানটা যখন আমি এখানে বসাই দেবো ভাইয়া, তখন তুমি পাবা কি হাফ এম ভি স্কয়ার। তখন কি পাবা তুমি ভাইয়া, এই হাফ এম ভি স্কয়ার হচ্ছে কি গতিশক্তির সূত্র। আর এখান থেকে ক্যালকুলেশন করলে আবার পাওয়া যায় P square by two M, P মানে হচ্ছে ভরবেগ, আর একটা পাওয়া যায় কি পিভি বাই টু, ভি মানে বেগ, পি মানে হচ্ছে ভরবেগ। তো এই সূত্রগুলো তোমার সাধারণত লাগবে, সূত্রগুলো আমি লিখে দিলাম। এছাড়াও আরো যেসব সূত্র তোমার লাগবে যেগুলো না পড়লে নয়, সেগুলো এখানে একটু লিখে দিব, একটু দেখো ভাইয়া। দেখো স্প্রিং এর জন্য যে সূত্রটা লাগবে, এফ ইকুয়াল টু হচ্ছে মাইনাস কে এক্স। এই মাইনাসটা কেন দিছে ভাইয়া? ধরো একটি স্প্রিংকে তুমি এইভাবে টান দিছো, টান দিয়ে ছেড়ে দিছো, যেদিকে তুমি বল প্রয়োগ করছো সরণটা কিন্তু ছেড়ে দিলে কি ওইভাবে থাকবে না, সে কি করবে এইদিকে মুভ করবে। এইখান থেকে তুমি টান দিছো, ছেড়ে দিলে সে আবার এদিকে চলে যাবে। বল প্রয়োগ করলা এইদিকে, বাট সরণ হলো কি তার বিপরীত দিকে। এই জন্য হয়েছে কি এফ, মূলত এটা হচ্ছে এফ সমানুপাতিক মাইনাস এক্স, অর্থাৎ বল যত প্রয়োগ করবা সরণ তত বেশি ঘটবে, কিন্তু সেটা বিপরীত দিকে, সেজন্য মাইনাস। আর এখানে এই সমানুপাতিক চিহ্ন তুলতে কে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে ভাইয়া। আচ্ছা তারপরে তুমি যে এখান থেকে যে স্প্রিং এর শক্তি নির্ণয়ের যে সূত্রটা ইউজ করো, you equal to হচ্ছে কি হাফ কে এক্স স্কয়ার। বুঝতে পারছো ভাইয়া? তাহলে গতি শক্তি বিভব শক্তির সূত্রগুলো সাধারণত এটা। ও আচ্ছা, বিভব শক্তি কি? ধরো একটা জায়গা থেকে যখন তুমি বস্তুর অবস্থান চেঞ্জ করবা, ধরো নিচ থেকে এক চকটাকে আমি উপরে নিয়ে আসলাম, যখন এটাকে আমি উপরে নিয়ে আসবো এর মধ্যে একটা সঞ্চিত শক্তি হবে, যে শক্তির কারণে ছেড়ে দিলেও ওটা পড়ে যাবে, এটা হচ্ছে কি বিভব শক্তি। আর বস্তু তার গতির কারণে যে শক্তি লাভ করে সেটা হচ্ছে কি গতিশক্তি। তাহলে মোটামুটি তোমার এই সূত্রগুলো লাগবে। আর কর্মদক্ষতার যে ব্যাপারটা ভাইয়া, কর্মদক্ষতা মানে হচ্ছে তোমার টোটাল যে ক্ষমতা বা টোটাল শক্তি এবং তুমি যেটা কাজ করতে পারলা সেটার যে অনুপাত, অর্থাৎ কার্যকর শক্তি এবং প্রদত্ত শক্তির অনুপাত, এটা হচ্ছে মূলত কর্মদক্ষতা। এটাকে এটা দিয়ে প্রকাশ করা, অথবা কার্যকর ক্ষমতা এবং প্রদত্ত ক্ষমতা। এখন কার্যকর ক্ষমতাটা কি? ধরো একটা ইঞ্জিন 20 ওয়াট কাজ করতে সক্ষম, ইঞ্জিনের গায়ে লেখা যে 20 ওয়াট ক্ষমতা সম্পন্ন। বাট ধরো এখানে কিছু পরিমাণ শক্তি অপচয় হবে, ধরো 2 ওয়াট অপচয় হয়, তার মানে কতটুকু কাজ করে? 18 ওয়াট। তাহলে এই যতটুকু কাজ করছে সেটা হচ্ছে কার্যকর ক্ষমতা। তাহলে কার্যকর ক্ষমতা 18 ওয়াট, আর নিচে হবে কি তার প্রদত্ত ক্ষমতা 20 ওয়াট। এটার যে অনুপাত, এটাকে তুমি 100% দিয়ে গুণ করো, অর্থাৎ শতকরায় প্রকাশ করো, যেটা পাবো সেটা হচ্ছে কর্মদক্ষতা। যেহেতু উপর নিচে শক্তি থাকলে শক্তি, ক্ষমতা থাকলে ক্ষমতা, তো এক এক কাটা চলে যায়, সেজন্য কর্মদক্ষতার কোনো একক হয় না। আচ্ছা, আমি আজকে এই ক্লাসে মূলত বিভব শক্তি আর গতিশক্তির ব্যাপারটা ক্লিয়ার করবো, সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। দেখো, ধরো এটা হচ্ছে এইচ উচ্চতা, এটা হচ্ছে এ অবস্থান, এটা হচ্ছে বি অবস্থান, আর এটা হচ্ছে ধরো সি অবস্থান। এখানে একটা বস্তু আছে, এম ভরের একটা বস্তু আছে, ঠিক আছে? এম ভরের বস্তুকে যদি তুমি ছেড়ে দাও, তাহলে এটা এ বি সি বিন্দুতে শক্তি নিত্যতার সূত্র পালিত হবে, অর্থাৎ প্রতি বিন্দুতে মোট শক্তি সমান থাকবে। একটা কথা মাথায় রেখে দাও, সেটা হচ্ছে বিভব শক্তি সবসময় নিচ থেকে উপর হিসাব করা হয়, আর গতিশক্তি উপর থেকে নিচে। কি বলছি ভাইয়া? বিভব শক্তি, বিভব নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, গতি কি হবে ভাইয়া? উপর থেকে নিচে। কি হবে? দেখো এই চিহ্ন দিয়ে বোঝাইলাম কি উপর থেকে নিচে, এই হাইটের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাহলে এই বিন্দুতে ফার্স্টে এই বিন্দুতে তোমার E P, E P equal to কি ভাইয়া? MGH। তাহলে নিচ থেকে উপর হিসাব করা হয়, পুরো হাইটটা কত? এইচ। তাহলে তুমি লিখে দাও এটাকে এইচ। আচ্ছা খেয়াল করো, ভূমি হতে এতটুকু দূরত্ব আমি ধরে নিলাম এক্স, তাহলে এটা কত হবে? H minus x. বুঝতে পারছো ভাইয়া? আশা করি এতটুকু ক্লিয়ার। তাহলে এই বিন্দুতে বিভব শক্তি তুমি বের করতে পারছো। এখন এই বিন্দুতে গতিশক্তি ই কে কত হবে? বস্তুটা এখানে কি স্থির, তাহলে বেগ হবে শূন্য, আলটিমেটলি হবে জিরো। তাহলে দুইটা যোগ করলে কত হবে ভাইয়া? MGH। কত হবে? MGH। আচ্ছা, এই বিন্দুর অবস্থান নিয়ে তোমার কাজ করা শেষ। দেন তোমার আসতে হবে বি বিন্দুতে। কোথায় আসতে হবে? বি বিন্দুতে। দেখো বি বিন্দুতে বিভব শক্তি কত হবে? ইপি। বি এর জন্য, কার জন্য ভাইয়া? বি এর জন্য, ঠিক আছে। ইপি ইকুয়াল টু কত হবে?
ইপি ইকুয়াল টু হবে, মেইন সূত্র হচ্ছে mgh। এই এইচ এর ভ্যালুটা কি হবে বলতো? বিভব শক্তি নিচ থেকে উপর হিসাব করা হয়, তাহলে এইচ এর জায়গায় হয়ে যাবে x, that means mgx। এটা হচ্ছে বিভব শক্তি। আর গতিশক্তি কি হবে? উপর থেকে নিচে। তাহলে আমরা সূত্রের প্রমাণ থেকে পাই mg এর যে কথা, খেয়াল করো এই gs এর বদলে লেখা যায় ভি স্কয়ার বাই 2, অর্থাৎ আলটিমেটলি হয় কি হাফ এম ভি স্কয়ার। তাহলে ইপির বিবিন্দুর জন্য বিভব শক্তি এটা হবে। এখন যদি বিবিন্দুর জন্য আমি গতিশক্তি চিন্তা করি, তাহলে খেয়াল করো ইকের জায়গায় আমরা সূত্রের মেইন সূত্রটা কি হবে ভাইয়া? উপরে একটা লাইন লিখে দিই half m v square, half m v square, half m v square মানে তো হয়েছে mgh, but আমি বলছি কি এইচটা হবে কি উপর থেকে নিচে, তাহলে এতটুকু হাইট কত হয় h minus x, that means এখানে হয়ে যাবে কি এক্সটা মুছে দাও, হয়ে যাবে h minus x. Clear? দেন তুমি অতএব গতিশক্তি প্লাস বিভব শক্তি দুটো যোগ করো, যোগ করলে হয়ে যাবে কি আবার mg। তাহলে বি বিন্দু তো এই শক্তি পাইলা তুমি, ঠিক আছে? সি বিন্দু তো কি হবে? সেম হবে ভাইয়া। সি বিন্দুতে কি হবে? সেম হবে। কিভাবে সেম হবে দেখো, সি বিন্দুতে যখন পতিত হয়ে যাবে, সি বিন্দুতে সি এর জন্য ইপি কত হবে? নিচে তো কোনো হাইট না, ও তো অলরেডি নিচে পড়ে গেছে, নিচ থেকে উপর হিসাব করবো না, তার মানে সি বিন্দুতে ইপি হবে 0। বাট ইকে কত হবে? EK equal to half m v square, half m v square. এই হাফ এম ভি স্কয়ার মানে তো এমজিএস। এই এইচ এর ভ্যালুটা কত হবে? উপর থেকে নিচে খেয়াল করো, এইখান থেকে এই পর্যন্ত কি হাইটটা তো এইচ, তার মানে এমজিএস, দুইটা যোগ করলে কত হবে আবার এমজিএস। অর্থাৎ এ বি সি বিন্দুতে মোট শক্তি সমান থাকবে, অর্থাৎ কি বলে শক্তি নিত্যতার সূত্র পালিত হবে। তোমাকে যদি কখনো বলে যান্ত্রিক শক্তি মানে কি, আসলে যান্ত্রিক শক্তি মানে হচ্ছে তুমি গতি শক্তি এবং বিভব শক্তি দুটাই বের করবে, বুঝতে পারছো ভাইয়া? আবার কখনো কখনো তোমাকে এইচ এর ভ্যালুটা না ছাড়াও তুমি মানে বেগ দিয়েও করতে পারবা, v square equal to u square plus 2 gs, সেখান থেকে ক্যালকুলেশন করে তুমি বেগ নিয়ে আসতে পারো। অথবা ভি ইকুয়াল টু বললো 2 সেকেন্ড পর কতটুকু পতিত হবে, তাহলে ভি ইকুয়াল টু হচ্ছে u plus at, u plus gt, যেহেতু এটা অভিকর্ষ ত্বরণ হিসেবে কাজ করতেছে, দেন তুমি ভি পেয়ে যাবা। তাহলে তুমি এভাবে শক্তি নিত্যতার সূত্র গতি, এখানে মূলত সিকিউর যে পার্ট আছে ভাইয়া, আমি একটা সিকিউর পার্ট করাই দিলাম, এখানে গতিশক্তি বিভব শক্তি রিলেটেড একটা পার্ট, আর একটা হচ্ছে মোটরটির কর্মদক্ষতা বা স্প্রিং, এই রিলেটেড প্রশ্ন আসে। আশা করি এই ক্লাসটা তোমরা বুঝতে পারছো। খুবই অল্প সময়ের মধ্যে শেষ করার ট্রাই করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।